ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে টেমপ্লেট কাটিং করতে হয়। এটা হচ্ছে টেমপ্লেট কাটিং মেশিন, দেখতে পাচ্ছেন এখন। তো শুরুতে আমরা এই টেমপ্লেট কাটিং মেশিন অন করব। সে সুইচ দেওয়া আছে, তো আমরা চালু করে নিলাম আমাদের টেমপ্লেট কাটিং মেশিন। ওকে, তো আমাদের মেশিন এখন রেডি। তো আমরা এখন কম্পিউটার থেকে আমাদের কাঙ্ক্ষিত যে ডিজাইন, যে প্যাটার্ন আমরা কাটিং করব, সেই প্যাটার্ন আমরা ইনপুট দেব। তো প্রথমে আমরা কাটিং সফটওয়্যারটি চালু করব। তারপর আমাদের প্রয়োজনীয় যেই প্যাটার্নটা, ওই প্যাটার্নটা আমরা সিলেক্ট করে নেব। তো আমি মাপ নিয়ে দেখছি যে আমাদের প্যাটার্নটা কতটুকু বিস্তৃতি হবে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের ডিজাইন। এখন আমরা এই প্যাটার্নটা কাটিং করব। এখানে যেরকম আছে এরকম কাটিং করব। আচ্ছা, তারপর আমাদের টেমপ্লেটের যে লাইনগুলো আমরা কাটিং করতে চাই সেই লাইনগুলো আমরা জাস্ট সিলেক্ট করে নেব। তো এখান থেকে আমি এই লাইনগুলো কাটবো, এই লাইনগুলো সিলেক্ট করলাম। তারপর কত মিলি গ্যাপ দিয়ে কাটবো সেই গ্যাপ এখানে বসিয়ে দিলাম। তো আমাদের প্রয়োজনীয় গ্যাপ হচ্ছে 10 মিলিমিটার। তো 10 মিলি গ্যাপ দিয়ে আমরা প্যাটার্নটা কাটবো। এবং সাইডের যে বর্ডার আছে, তো এখন আমরা বর্ডার কাটার কমান্ড দিয়ে দিলাম। তো আমাদের মোটামুটি কাজ শেষ। উপরে যে প্যাটার্নগুলো আছে এই প্যাটার্নগুলো আমরা আস্তে আস্তে কাটবো। তো শুরুতে আমরা এই ফ্রন্ট পার্ট দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে ফ্রন্ট বটম, তাই দেখতে এরকম দেখাচ্ছে। তারপর এখানে আউটপুট, তারপর পারমিশন চাবে, আপনি পারমিশন দিয়ে দিলেই আমাদের টেমপ্লেট কাটিং মেশিন কাজ শুরু করে দেবে। প্যাটার্নটা মেশিনটা চালু হয়ে গেল।
তো এটা শুরুতে মার্কিং করতেছে, যদিও এই মার্কিংটা আমাদের খুব একটা ভালো বোঝা যাচ্ছে না এখানে ক্যামেরায়, একটু কাছ থেকে দেখায়। দেখুন, এই যে এটা হচ্ছে মার্কিং, হ্যাঁ, এটা মার্কিং করতেছে। তো শুরুতে মার্কিং করবে, মার্কিং করার পর সে প্যাটার্ন কাটা শুরু করে দিবে। দেখুন কত স্মুথভাবে সে ড্র করতেছে, দেখছেন? সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে এটা কাজ করে। মেশিন চালু হয়ে গেল।